আপনাইন্তে আমরারে কত টাকা দিছইন এই বন্যাত বন্যার্ত মানুষরে সহযোগিতা করার লাগিয়া, কত টাকা খরচ হইছে আর কত টাকা রইছে এখনো আমরার কাছে, এই ব্যাপারে আজকের এই ভিডিও। আপনাইন্তে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিয়া যাইবা।
প্রথমে আপনাইন্তরে ধন্যবাদ জানাইয়ার, আপনারা আমরারে সাহায্য সহযোগিতা করার কারণে আমরা অলমোস্ট 400 450 ঘরো নিয়া আমরা খাদ্য পৌঁছাইতে পারছি। তো আসাম তথা ভারতর বিভিন্ন স্টেটও থাকা সকল ভাইয়াইন্তরে আমরার বরাক কণ্ঠর পক্ষ থাকিয়া অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়ার।
এই বন্যা হওয়ার পরে আমরা বন্যার্ত এলাকাগুলা ভিজিট করাত গেছিলাম, দেখাত গেছিলাম। দেখাত গিয়া মানুষের এই দুঃখ দুর্দশা দেখিয়া আপনাইন্তর কাছে আমরা একটা সাহায্যর হাত বাড়াইছিলাম। আপনাইন্তরে কইছিলাম যে আপনাইন্তে কিছু টাকা আমরারে সহযোগিতা করইন, যদি আপনাইন্তে দেইন তাইলে আমরা এই গরিব মানুষের ঘরো নিয়া, এই বন্যার্ত মানুষের ঘরো নিয়া খানি পৌঁছাইমু। তো আপনাইন্তে আমরারে এত পরিমাণে সহযোগিতা করছেন, যেটা দেখিয়া আমরা অত্যন্ত খুশি এবং আপনাইন্তরে অত্যন্ত ধন্যবাদ জানাইয়ার। আমরার এই ভিডিও দেখিয়া প্রথমেও এক ভাই আমরারে 1 লাখ টাকা দিছইন, দিয়া সহযোগিতা করছইন এবং তাইন দিয়া কইছইন নাম কইতাম না, যেটা আমি গত একটা ভিডিওত কইছি আপনাইন্তরে। আর এরপরে আমরা আসাম তথা barak valley তথা ভারতের বিভিন্ন স্টেট থাকিয়া আমরা প্রবাসী ভাইয়াইন্তে 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 5000 টাকা ওরকম দিয়া দিয়া অলমোস্ট 56,320 টাকা দিছইন। তো আমরার এক ভাইয়ে 1 লাখ টাকা দিছইন আর বাদ বাকি সবে মিলিয়ে আমরারে দিছইন 56,320 টাকা। সো টোটাল আমরার কাছে আইছে 1,56,320 টাকা। এর মাঝে আমরা 1,22,955 টাকার কিট ডিস্ট্রিবিউশন করছি, 1,22,955 টাকা খরচ হইছে। এখনও আমরার কাছে রইছে 33,365 টাকা, যে টাকাগুলা আমরা এখনও আমরার বরাক কণ্ঠর যে হেল্পিং ফান্ড যেটা আছে, ফান্ডও রইছে। তো এই টাকাটাইন আমরা এখনও চাইলে এই বন্যার্ত এলাকাত ডিস্ট্রিবিউট করতে পারতাম, বাট পানি কিছু কমি গেছে, কমার কারণে এই ডিস্ট্রিবিউট করাটা প্রয়োজন তেমন নাই। ওই হিসাবে আমরা এই টাকাটা এখনও ফান্ডও রইছে। সামনে ঈদ আর বরখা ঈদ আর, ও বরখা ঈদও কিছু গরিব মানুষরে চাইয়া চাইয়া আমরা এই বরখা ঈদর সময় অনেক জিনিসের প্রয়োজন পড়ে, ওগুলা ঈদর কিট হিসাবে আমরা ডিস্ট্রিবিউট করমু এই টাকাটাইন। বা আমরা এখানো ডেইলি অনেক মানুষ সাহায্য সহযোগিতার লাগি আইন, তো এনতানরে এই টাকা থাকি আমরা সহযোগিতা করমু। আর আগামী ঈদর সময় যদি আপনাইন্তে চাইন আরও গরিব মানুষর কারো কেউরে ঈদর কাপড় দিতা, কেউরে ঈদর কিট পৌঁছাইতা, তাইলে আপনাইন্তে আমরার লগে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার নিচে দেওয়া আছে। আপনাইন্তর সহযোগিতায় আমরা 100, 150, 200 পরিবার, যত আপনাইন্তে সহযোগিতা করবা, অত বেশ পরিবারও নিয়া আমরা ঈদর কিট ডিস্ট্রিবিউট করতে পারমু।
বিশেষ করি আমরা মানে প্রায় কয়েক বছর থাকি ঈদর সময় আমরা কিট ডিস্ট্রিবিউট করি। তো নিচে আমরা প্রায় ভিডিও বানাইছি, ভিডিওর নিচে আমরার Google Pay, PhonePe number দেওয়া আছে। তো আমি আবার মানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি কইয়ার, এই নাম্বারগুলাত আপাতত পয়সা দিবা না এখন, যেহেতু আমরার পয়সার দরকার নাই, ফ্লাডও মোটামুটি শেষ অই গেছে। তো যে সময় আমরার দরকার হয় আমরা আপিল করমু আপনারা দিবা। আর ও যে পয়সা রইছে, ও পয়সার দ্বারা আমরা ঈদর লাগিয়া, ঈদর প্রায় ফ্যামিলি মানে দেখতে পারইন যে মানে লইয়া কিছু লইয়া নিবার মতো পয়সা থাকে না, তো ওগুলা ফ্যামিলি আমরা চাইয়া চাইয়া ও পয়সার মধ্যে আমরা খানি ডিস্ট্রিবিউট করবো।
আর আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই আর যে আপনাদের আমরা এত পরিমাণে সহযোগিতা করছেন। শুধু এই বন্যাত নাই, গত যখন 2022-এ যখন ফ্লাড হয়েছিল তখন আপনাদের অনেক টাকা পয়সা দিয়ে আমরা সহযোগিতা করছেন। শুধু বন্যাত নাই, অন্যান্য অনেক প্রবলেমও, অনেক বেমারি যখন আমরা ভিডিও বানাই আপনাদের কাছে হেল্প চাই, তখন আপনাদের দিল খুলিয়া হেল্প করেন, অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করেন, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না যে আপনাদের কিতা কইয়া ধন্যবাদ দিতাম। আপনাদের যদি এরকম আমরা হেল্প করতে না, আমরা অ্যাকাউন্টে টাকা লাগাইয়া দিতে না, বা যারা গরিব মানুষের অ্যাকাউন্ট দেওয়া হয় এগুলোর টাকা লাগাইয়া দিতে না, তে হয়তো অনেক গরিব মানুষ চিকিৎসার অভাবে এই বেমারে মরতে লাগলো। অনেক মানুষ আমরা কাছে ইলা হয়েছে যে টাকা পয়সা তান তার অভাব, চিকিৎসা করতে পারতরা না, কিন্তু ওখানেও আইয়া তান তান চিকিৎসা লইয়া এরপরে মানে সুস্থ হয়েছেন না মরছেন, মনে ওখান শান্তি দিতে পারছেন বলে না চেষ্টা করছি পারছি না কিতা করবো, কিন্তু যদি চেষ্টা অ্যাটলিস্ট করতে পারত না তে মনে ওখান থাকলেও নে হয়তো ডাক্তারের কাছে গেলে ভালো হয়ে গেলাম মানে। সো এইরকম অনেক মানুষে আমরা এখান থেকে সহযোগিতা পাইন আপনার কারণে। আর আমরা আগেও প্রত্যেকটা ভিডিওত কইতাম আর এখনও কই, আপনাইনতে এবং আমরা মিলিয়ে এই barak kantha পরিবার আপনাইনতে আমরা সহযোগিতা করেন, আর আপনাইনতর সহযোগিতাগুলো নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাই। আমরা মাঝখানো শুধু মানে আপনার ওটা আনিয়া ওখানে দেওয়ার এই কাজটা করি, আর যার কারণে আল্লাহ আমরা যেটাও দিবা ওটা আমরা কবুল করিয়া নিমু। আর আপনার তোরে আল্লাহ বেশ বেশ করে রুজিত বরকত দেখা, আপনার তোরে আল্লাহ আরও উন্নতি করক্কা, আর আপনার আমরা যেরকম সহযোগিতা করিয়া যাইতরা ওরকম করিয়া যাওয়ার আর্জি জানাইয়া আজকের ভিডিও এখন সমাপ্ত করিয়া ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।